ও চাঁদের বাজার বুঝি বুঝি ব্যঙ্গে ও ব্যঙ্গে যাবে রে। ওরে আমার বাইরে নিতায়
ওরে ছেদের বাজার বুঝি ওরে ব্যঙ্গে
আ গোবিন্দ
ভেঙ্গে যাবে রে।
আহা আহা
ওরে বাইরে নিতাই।
ও চাঁদের চাঁদের বাজার বুঝি বুঝি ব্যঙ্গে ও বাজার বুঝি ব্যঙ্গে যাবে রে। এ ওরে আমার বাইরে নিত্য
ও চাঁদে ও চাঁদের বাজার বুঝি
আরে
বাজার বুঝি ব্যঙ্গা ভেঙ্গে যাবে। হয় আমার বাইরে নিতা।
ওই আমার এমন আমার এমন দিন আমার কবে হবে রে? এ
ওরে আমার, ওরে আমার দিন আর কবে হবে রে? এ
ও হায় রে, হায় রে এমন দিন আমার কবে হইবে রে? এ
হবাই রে আমার দিনা
আরে
হয় আমার কবে হইবে, কবে হবে রে? এ
ও চাঁদের চাঁদের বাজার বুঝি, বাজার বুঝি ব্যঙ্গে, ওই বাজার ব্যঙ্গে যাবে রে। আমার বাইরে নিত্য। আরে
ও চাঁদের বাজার বুঝি ওরে ব্যঙ্গ ভেঙ্গে যাবে রে। হয় আমার বাইরে নিতাই
নিতাই রে, নিতাই রে বহু জনমে, বহু জনমের ভাগ্যের ফলে এভাবে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ সঙ্গ মিলে রে।
অনিতাই রে,
বহু জনমের ভাগ্যের বলে
বহু জনমে হরে ভাগ্যের ফলে
আহা
এভাবে সাধু গুরু বৈষ্ণবে
আহা
হায়রে সঙ্গ সঙ্গ মিলে রে।
ও বাইরে বাইরে বহু জনমে ওরে ভাগ্যের ফলে এভাবে বক্তে বক্তে মিলন মিলনে ঘটে রে।
ও বাইরে
নিতাই গৌর হরিবল।
বহু জনমে
আরে
ওরে ভাগ্যের বলে
আহা
ওরে বক্ষে বক্ষে মিল ঘটাইবে রে।
ওই আমারে মনে দিনা আর কবে হইবে রে এ
ওরে এমন দিন আর কবে হবে রে এ
আমারে মনে দিনার কবে হবে রে?
ওরে এমন দিন আর কবে হইবে রে,
ওই আমার মন দিনার কবে হইবে রে?
ওরে এমন দিনার কবে হবে রে,
সাদের বাজার বুঝি ব্যঙ্গে ব্যঙ্গে যাবে রে বাইরে নিতাই।
ও তোদের বাজার বুঝি ভেঙ্গে ভেঙ্গে যাবে রে, বাইরে নিতাই।
সুধীজন, আজ মহাপ্রভু নিত্যানন্দের গলায় ধরে কাঁদছেন, আর নিত্যানন্দ মহাপ্রভুর গলায় ধরে কাঁদছেন, ভক্তগণ কাঁদছেন, ভক্তদের নয়ন জলে কাঁদছেন, ভক্তদের গলায় ধরে বলে সাধে করে বাজার বসাইছিলাম, এই তো বাজার ভেঙ্গে যাবে, এই তো বাজার ভেঙ্গে যাবে,
এই তো বাজার ভেঙ্গে যাবে।
ভক্তগণ বিদায় নিবে, এই তো বাজার ভেঙ্গে যাবে।
হরে ভক্তগণ বিদায় নিবে, এই তো বাজার ভেঙ্গে যাবে।
গৌরীদাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
হরিদাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
ওরে দাস
গৌরীদাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
হরিদাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
কাঁদিতেছেন মহাপ্রভু পুকার করিয়া।
হরে কাঁদিতেছে মহাপ্রভু পুকার করিয়া,
আমার গৌরী কাঁদে নিতাই কাঁদে,
গৌর কাঁদে নিতাই কাঁদে,
গৌরী কাঁদে নিতাই কাঁদে,
গৌর কাঁদে নিতাই কাঁদে,
সাদের বাজার ভেঙ্গে যাবে, গৌরী কাঁদে নিতাই কাঁদে।
ওরে সাদের বাজার ভেঙ্গে যাবে, গৌর কাঁদে নিতাই কাঁদে।
নরোত্তম দাসে বলে কাঁদিয়া কাঁদিয়া,
নরোত্তম দাসে বলে খাদিয়া কাদিয়া,
কেমনে আনন্দের বাজারে যাবে রে ভাঙ্গিয়া।
ও হায় রে কেমনে আনন্দের বাজার যাবে রে ভাঙ্গিয়া,
বাইরে এই তো বাজারে ভেঙ্গে যাবে,
এই তো বাজার ভেঙ্গে যাবে,
এই তো বাজারে ভেঙ্গে যাবে,
এই তো বাজার ভেঙ্গে যাবে,
ওরে ভক্তগণ বিদায় নিবে, এই তো বাজার ভেঙ্গে যাবে।
ভক্তগণ বিদায় নিবে, এই তো বাজার ভেঙ্গে যাবে।
সংকীর্তন সমাপন করি গৌর রায়,
সংকীর্তন সমাপন করি গৌর রায়,
সংকীর্তন সমাপন করি গৌর রায়।
কীর্তন সমাপন করি গৌর রায়।
আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়,
ও হায়
আরে আনাইলা ধদির বন্ধ নিজ সম্প্রদায়,
এবার আপনি লইলা প্রভু মাল্য চন্দন উলুতনি,
এ আপনি লইলেন প্রভু বাইল সুন্দর
আপনি লইলেন প্রভু মাল্য চন্দন,
আপনি লইলেন প্রভু মাইল চন্দ,
শ্রীরঘুনন্দনের বালে করিলায়র পন। দাঁড়াইন, আপনিও দাঁড়াইন দাদা।
হরে শ্রী রঘুনন্দনের ভালে করিলায় অর্পণ,
ধনবালে করিলায়র পন।
শ্রী রঘুনন্দনের ভালে করিলায় অর্পণ।
শ্রীরঘুনন্দনের ভালে করিলা অর্পণ।
এবার কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দূর করিতে ববের কাটা। আপনি একটু পিছনে যান। কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দূর করিতে বাবে ঢালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দাদা একটু পিছন যাই।
দূর করিতে ববের দলা কণ্ঠে দিলা প্রসাদ মালা।
বালে দিলা যজ্ঞের ফুটা,
ভালে দিলা যজ্ঞের পুটা,
বালে দিলা যজ্ঞের ফুটা,
ভালে দিলা যজ্ঞের পুটা,
দূর করিতে ববের জ্বালা, বালে দিলা যজ্ঞের ফুটা।
দূর করিতে ববের দলা মাল দিলা যজ্ঞের পূজা।
সাজাইলা কৃষ্ণ দাস উলুধ্বনি,
সাজাইলা কৃষ্ণ দা,
এবার সাজাইলা কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দা,
দূর করিতে ববের ত্রাস, সাজাইলা কৃষ্ণ দাস,
দূর করিতে ববের সাজাইলা কৃষ্ণ দা,
দূর করিতে ববের ত্রাস, সাজাইলা কৃষ্ণ দাস।
দূর করিতে ববের সাজাইলা কৃষ্ণ দা।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া আজকে আপনাদের চরণে আমার একটাই নিবেদন, এখানে যখন দধির ভাণ্ড ভঞ্জন করা হবে, আপনাদের সবার পায়ে ধরে ভিক্ষা মাগলাম। দেখেন একটা জায়গাটা পাকা কিন্তু দাদা, দধির ভাণ্ড যখন ভঞ্জন করা হবে কেউ হাই উড়াতাড়া করবেন না, ধীরে ধীরে আপনারা নিয়ে, আপনাদের কারণে যদি কারো হাত ভাঙে, কেউ অঙ্গে ব্যথা পায়, তাহলে সমস্ত যজ্ঞের ফল বিফলে চলে যাবে। ভক্তগণ, আমার কথাটা কি আপনারা বুঝেছেন দাদা? দয়া করে কেউ হাই উল্লাহ করবে না। আচ্ছা আচ্ছা, এটা আমি পরে করাইয়া দিব দাদা। দেখেন এখানে একজন আমার মা, এখানে দেখেন আমার একজন মা খুবই অসুস্থ, উনি এখানে এসেছেন। আপনাদের বারবার আমি চরণে নিবেদন করছি, এখানে ছোট বাচ্চাও আছে, আপনারা ওই উল্লাহ করবেন না, শৃঙ্খলা মতো নেবেন। দেখবেন এখানে মহাপ্রসাদ থাকবে আগামীকাল এমন টাইম পর্যন্ত, কেউ অশৃঙ্খলা করবেন না, আর কেউ যেন ব্যথা না পায়। এবার দধির বান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দধির বান্ড ধরি প্রভু শ্রী শচীর নন্দন,
শ্রীরঘুনন্দনের হাতে উলুধ্বনি করিলা অর্পণ।
হায় গো শ্রী রঘুনন্দনের হাতে করিলায়ন পণ।
শ্রী রঘুনন্দন
ও হায় রে শ্রী রঘুনন্দন হাতে করিলা অর্পণ।
এবার প্রণাম করিয়া বান্ড মাথায় তুলে একে প্রণাম করেন।
প্রণাম করিয়া বান্ড মাথায় তুলে নিলা।
প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা। বসেন।
আরে প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা।
এবার সপ্তপদ কিন করি ভূমিতে ফেলিবা,
সপ্ত প্রদক্ষিণ করে ভূমিতে ফেলিবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
আরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
সবে গড়া গড়ি যায় তাহার উপরে।
সবে গড়া গড়ি যায় তাহার উপরে।
যদুনন্দন দাসের পরিচয় অন্তরে।
হরে যদুনন্দন দাসের হরিষয় অন্তরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই দুটি হাত তুলেন, সবাই দুটি হাত তুলেন, তাল ধরেন দুইটা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতের তালি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই বলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দাদা একটু হাতে হাত ধরুন। আচ্ছা দাদা, আপনার একটু হাতে হাতে ধরুন, আপনি একটু আইন, একটু হাতে হাতে ধরুন। আমি বারবার নিবেদন করছি, কেউ হাই উল্লাহ করবেন না, শৃঙ্খলা মতো। এই ছোট বাচ্চারা বসো, বসো, তোমরা বসো। এবার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন উলুতনি
আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
হরে কীর্তন মণ্ডলে বান্ন করিলা ভঞ্জন।
এবার হইল কীর্তনের সমাপন,
হইল কীর্তন সমাপন,
হইল কীর্তন সমাপন।
হইল কীর্তন সমাপন।
দধির বান্ড হল ভঞ্জন, হইল কীর্তন সমাপন। উলুধ্বনি হরিব।
দধির ভাণ্ড হইল ভঞ্জন, হইল কীর্তন সমাপন।
বারে দধির বান্ড হল ভঞ্জন, হইল কীর্তন সমাপন।
দধির ভাণ্ড হইল ভঞ্জন, হইল কীর্তন সমাপন।
এবার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
এগো কীর্তন মন দলে বান্ড করিলা ভঞ্জন।
আয় রে কীর্তন মন দলবন্ত করিলা ভঞ্জন।
উলুধ্বনি। কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন,
কীর্তন মণ্ডলে ভণ্ড করিলা
এগো কীর্তন মন দলে ভাণ্ড করিলা ভঞ্জন।
হরে কৃষ্ণ হরে হরে হরে
দাদা লুটের গান আপনারা গাইবা না আমরা গাইতাম? আচ্ছা লুটের গানটা গাইলাম। দাঁড়াও রে বা, দুলা মাখার গান গাও।
জয় জয়। ও দুলামা খোরে আনন্দ মনে, ওই যে ব্রজের দুলা ধুলা মাখরে আনন্দ মনে, ওই যে ব্রজের দুলা।
ওরে ওই যে ব্রজের দুলা করিও না রে হেলা,
ওরে ওই যে ব্রজের দুলা দুলা কইর না রে হেলা।
দুলা মা করে আনন্দ মনে, ওই যে ব্রজের দুলা।